Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর রিজনিং ক্লাস 38 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 1/3/2024-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 37টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের কিন্তু বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে যে দেখো ইংরেজি ডিকশনারি সাজাতে হবে এটা। দেখো BI দিয়ে প্রত্যেকটা শুরু, BIT দিয়ে প্রত্যেকটা শুরু আছে, একমাত্র BIR আছে হচ্ছে এইটা, তার মানে সবার আগে যাবে 5টা। ওকে, এটা হয়ে গেল। এখন দেখো BITর পরে দেখো এখানে আছে ই, এখানে কিছু নেই, এখানে আছে কি, এখানে আছে সি আছে, এখানে আছে কিন্তু ই, কিছু নেই মানে সেটা আগে চলে যাবে, তাহলে 5-এর পরে আসছে এখান থেকে 2 হয়ে গেল। এখন দেখো এখানে কোনটা আগে, দেখো সি আছে, নিশ্চয়ই 3টে যাবে আগে। এরপরে দেখো এখানে আছে ই, আর এখানে দেখো ইর পরে কিছু নেই মানে 4টা যাবে আগে, তারপরে হচ্ছে 1, 5 2 3 4 1 হচ্ছে আমার এখানে রাইট অর্ডার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোন দুটো চিহ্ন এবং দুটি সংখ্যা পরস্পর স্থান বিনিময় করলে কী হবে না এরা সমীকরণটা সঠিক হবে। 7 মাইনাস 6 ভাগ হচ্ছে 4 ইন্টু 2 প্লাস 5 সমান সমান হচ্ছে 3। তো আমি একবার এ, একবার ডি, একবার বি, একবার সি চেক করি। আমি মাইনাস আর ভাগটা হচ্ছে চেঞ্জ করতে বলেছে, আর এখানে 4 2, তাহলে এখান থেকে ভাগ হচ্ছে এইটা, আর এখানটায় কী হচ্ছে, এখানে ভাগের জায়গায় এখানে হচ্ছে মাইনাস, 4 জায়গায় হচ্ছে এখান থেকে 2 ইন্টু 4 প্লাস 5। দেখো ভাগটাই তো মেলে না এখান থেকে, তো এটা চেক করে লাভই নেই। আচ্ছা অপশান ডিটা চেক করি আমরা এবার। দেখো ভাগ আর গুণ বলেছে, আর এখানে 6 আর 5, তাহলে এখানটায় যাচ্ছে 5, এইখানটায় যাচ্ছে গুণ, আর এখানটায় গুণের জায়গায় যাচ্ছে এখান থেকে ভাগ, আর 5-এর জায়গায় যাচ্ছে কত এখান থেকে না 6 যাচ্ছে, সরি 6। আচ্ছা তাহলে আলটিমেট কত পাচ্ছি এখান থেকে দেখো 2 পাচ্ছি এখান থেকে, 5 দুগুণ হচ্ছে এখান থেকে 10, তাহলে 7 আর 6 হচ্ছে 13 থেকে 10 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 3। দেখো মিলে যাচ্ছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একজন পুরুষের ছবি থেকে ইঙ্গিত করে রমন বলল, উনি হলেন আমার একমাত্র ছেলের বাবার একমাত্র পুত্রবধূর একমাত্র ছেলে। তো রমনের সাথে ওই ব্যক্তি কীভাবে সম্পর্ক? উনি হলেন আমার একমাত্র ছেলে। দেখো এই হচ্ছে রমন, ঠিক আছে, রমনের যে ছেলে, ছেলের বাবা মানে এই রমন নিজের কথাই বলছে, একমাত্র পুত্রবধূ মানে তার যে বউ, ঠিক আছে, পুত্রবধূর একমাত্র ছেলে, তার মানে এইটা কিন্তু রমনের কে হয় না নাতি হয়, তার মানে কী হচ্ছে দেখো ছেলের ছেলে, অপশান সি হচ্ছে এখানে right answer, option C right answer. Next চলো কী বলছে এখানে, ফ্যামিলি বলছে যদি এইটা হয়, গ্যাদার যদি এইটা হয়, সেক্ষেত্রে ডিনার কোডটা কী হবে, FAMILY, family হচ্ছে এখান থেকে EBLJKZ। দেখো বেশি দেখা দরকার নেই, এটা সিম্পলই আছে একদম। এফ থেকে ই দেখো এখানে 1 কমেছে, এ থেকে বি দেখো এখানে 1 বেড়েছে, এখানে 1 কমেছে, আই থেকে জে দেখো এখানে 1 বেড়েছে, এল থেকে কে দেখো এখানে কিন্তু 1 কমেছে, ওয়াই থেকে জেড দেখো এখানে কিন্তু 1 বেড়েছে। তাহলে এক্ষেত্রেও তাই হবে, প্রথমে কমবে মানে সি হবে, আইটা কী হবে এখানে GHI মানে এইচ হবে, এনটা কী হবে একবার মানে কমবে, আচ্ছা জি কমলো, সি হচ্ছে I J হবে, সরি এটা পরেরটা হবে জে, কারণ আই থেকে তো এক বাড়বে তাই না, আইটা হবে এখান থেকে জে। আচ্ছা এনটা কী হবে এখানে কমবে, এম, এনটা কী হবে এখান থেকে দেখো বাড়বে, দেখো সি জে এম দিয়ে শুরু, দেখো এখান থেকে, আচ্ছা সি জে এম দেখো এখানে আছে কতটা ও হবে, দেখো সি জে এম ও, দেখো একমাত্র অপশান এখানে সি হচ্ছে রাইট অ্যান্সার, আর দেখা দরকার নেই, খানিকটা মিলে যাচ্ছে এখান থেকে আমাদের। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সি সম্পন্ন করতে হবে। সরাসরি কোড বসাও, এ হচ্ছে 1, কিউ হচ্ছে 17, এম হচ্ছে এখানে 13, জেড হচ্ছে 26, পি হচ্ছে 16, এল হচ্ছে এখানে 12, ওয়াই হচ্ছে 25, ও হচ্ছে 15, কে হচ্ছে এখানে 11, এক্স 24, এন 14, জে হচ্ছে এখানে 10। এরপরে কী বসবে দেখো 13 পরে 12, 12 পরে 11 পরে 10-এর পরে 9 হবে এখান থেকে, 9 মানে হচ্ছে I, I দিয়ে শেষ, দেখো একমাত্র অপশান এতেই আছে ডাব্লু এম আই, ঠিক আছে, লাস্টে রয়েছে I. Next চলো, কোনো কোডের ভাষায় পারজুরির কোড হচ্ছে এইটা PERJURY, এর কোড হচ্ছে এখান থেকে 113। ডিসেপশানের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে আমাদের উইটনেসের কোডটা এখান থেকে কি হবে, ঠিক আছে। আচ্ছা কোড বসাও, দেখো এখানে কি হচ্ছে, পি হচ্ছে এখান থেকে 16, ই হচ্ছে 5, আর হচ্ছে 18, জে হচ্ছে এখানে 10, ই হচ্ছে 21, আর 18, ওয়াই হচ্ছে এখানে 25। দেখো 25 আর 18 যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা 43, 43 আর 21-এ পাচ্ছি এখান থেকে আমরা 3 1 4, 4 2 6 মানে 64, 64 10-এ হচ্ছে এখান থেকে 74, আর 18-তে পাচ্ছি এখান থেকে আমরা 82, 10 হচ্ছে 92, 5-এ হচ্ছে এখান থেকে 97, 97 আর 16 যোগ করে পাচ্ছি আমাদের থেকে 113। জাস্ট কোডগুলো যোগ করলে কিন্তু এটা হয়ে যাচ্ছে। সাবধানে কোডগুলো যোগ করে নাও। ডাব্লু হচ্ছে 23, আই হচ্ছে 9, টি হচ্ছে 20, এন হচ্ছে 14, ই 5, এস 19, এস 19। তাহলে 19 19 38, 5-এ হচ্ছে 43, আর 14-তে পাচ্ছি কিন্তু আমরা 57, আর প্লাস 21-এ পাচ্ছি কিন্তু আমরা 77, 77 আর 9-এ পাচ্ছি কিন্তু আমরা 86, 86 আর 26 যোগ করে পাচ্ছি আমরা 6 3 9, 8 2 10, 109 হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। এটা অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 7 জন মেয়ে আছে, A B C X Y W Z, একটা কী বলছে না বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে, ওকে, কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে বসে আছে। তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন আর হচ্ছে এই সাতজন। ডাব্লু বসেছে এখানে এক্সের বাম দিকে দ্বিতীয় স্থানে, ধরলাম এখানে আছে এক্স, তার বাম দিক মানে এই দিকে 1 2, ডাব্লু বসেছে এইখানটাতে, ডাব্লু বসেছে বি আর সি উভয়ের ঠিক পাশে, আমি ধরলাম বি এখানে আছে, সি এখানে আছে। এখন এক্স এখানে আছে, এখানে ধরো ডাব্লু আছে, তাহলে এখানটা সি হতে পারে, এখানটা আবার বিও হতে পারে, জাস্ট এদিক ওদিক চেঞ্জ হতে পারে। আচ্ছা জেড বসেছে বি এর বাম দিকে ফোর্থ পজিশনে, দেখো বি হচ্ছে এইখানে, তাহলে 1 2 3 4, দেখো এখানে কিন্তু জেড কী করে বসবে, অলরেডি এখানে এক্স বসে আছে, এইটাতে কিন্তু সম্ভব। 1 দেখো 1 2 3 4 মানে এইখানটা কিন্তু আমার জেড বসে আছে, তাহলে এটা কেটে দাও, এই অর্ডারটা আমার কিন্তু হবে না। আচ্ছা জেড বসেছে বির বাম দিকে ফোর্থ হয়ে গেছে। ওয়াই আর সি কিন্তু ঠিক পাশাপাশি বসে, মানে তাহলে ওয়াই নিশ্চয়ই এখানে বসবে, তাহলে হয়ে গেল এখান থেকে, তাহলে একমাত্র এ বসবে এখানে। প্রশ্ন হচ্ছে বি এর ঠিক ডান দিকে কে বসে আছে? দেখো বি ডান দিকে কে আছে, দেখো এখানে এক্স আছে না, এক্স হচ্ছে অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক বলছে সঠিক বর্ণগুলো বসিয়ে কিন্তু আমাদের এখানে সৃষ্ট সম্পন্ন করতে হবে। A B B dash D, A B B dash C, আবার দেখো এ বি বি ড্যাশ এখানে বাদ আছে। দেখো এখানে এক জিনিস দেখো এ বি বি সি, দেখো এখানে একটা মিল পাচ্ছি না, দেখো এখানে এ বি বি সি করলে দেখো এখানটা কী পাচ্ছি, A B B C D, A B B C D, A B B C D হলো, এখানে এ বি বি সি, এখানে এ বি বি সি হচ্ছে, আবার এখানে ডি হচ্ছে, আবার এ বি বি সি হচ্ছে, এখানে ডি হচ্ছে, আবার এখানে এ বি বি সি হচ্ছে, এখানে ডি হচ্ছে। তার মানে দেখো এখানে কী পাচ্ছি আমরা এখান থেকে C D C B A, C D C B A, option B হচ্ছে right answer. A B B C তারপর হচ্ছে ডি, তারপর এ বি বি সি তারপর হচ্ছে ডি, বা এটাকে একসাথে ভাবতে পারি যে A B B C D, এইটাই কিন্তু বারবার কিন্তু ঘুরে ঘুরে আসছে। ওকে, এটাও হতে পারে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসে আমাদের এখানে শীর্ষ সম্পন্ন করতে হবে। 113, 115, 119, এরপরে জিজ্ঞাসা চিহ্ন 133, 143। তো এখানে বলছে 2 বাড়ছে, এখানে 4 বাড়ছে, এখানে 6, এখানে 8, এখানে 10। দেখো এখানে 10 বাড়ছে ঠিকই আছে, তাহলে 2 4 6 আর 10 করে বাড়বে, তো এটা কত হবে এখানে 125 হবে। 125 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 8 জন ব্যক্তি আছে, রিনা, কবিতা, রমন, উমেশ, রোহিত, বিকাশ, মনিকা এবং প্রিয়া। একটা বর্গা টেবিলের চারপাশে প্রতি বাহুতে দুজন করে বসে আছে। সকল ব্যক্তি টেবিলের কেন্দ্রের দিকে মুখ করে আছে। আচ্ছা দেখো টেবিল এঁকে নিয়ে আমি বর্গাকার টেবিল, এখানে প্রত্যেক বাহুতে দুজন করে বসে আছে এখানে, এই এই, ঠিক আছে, এই এই, আর হচ্ছে এই এই, ঠিক আছে। এখন বলছে কি দেখো, রিনা বসেছে রোহিতের ঠিক ডান দিকে। আচ্ছা, তারা দুজনেই একই ধারে বসে আছে, মানে একই বাহুতে বসে আছে। রিনা বসেছে রোহিতের ডান দিকে। তো আমি এক কাজ করি বরঞ্চ রোহিতকে রাখি এখানে, তাহলে রিনা বসছে হচ্ছে এইখানটাতে, ঠিক আছে, রিনা বসেছে রোহিতের ঠিক ডান দিকে হলো। মনিকা তার দিকে মুখ করে বসে আছে, যে আবার কবিতার বাম দিকে বসে আছে, ঠিক আছে। আচ্ছা দেখি আমি দেখো রোহিত আর রিনা দিয়ে কিছু পাই কিনা দেখি, তারপর আমি করছি। মনিকা বসে আছে রিনার ডান দিকে ফোর্থে, দেখো 1 2 3 4, তাহলে এইখানটা কে বসবে, এইখানটা কিন্তু বসবে কি না মনিকা, মনিকা বসবে এই জায়গাতে। ওকে, মনিকা এখানে বসলো। আচ্ছা এবার দেখো মনিকা এখানে যেই বসলো, দেখো এইখান থেকে পাবো আমি মনিকা তার দিকেই মুখ করে আছে, মানে রোহিতের দিকে মুখ করে আছে, যে কিনা কবিতার বাম দিকে দ্বিতীয় স্থানে বসে আছে। দেখো তার কবিতা নিশ্চয়ই এখানে আছে, কবিতার বাম দিকে দেখো 1 2 দ্বিতীয় হচ্ছে রোহিত এখানে। আচ্ছা আর দেখো বিকাশ এবং উমেশের মাঝখানে দুজন ব্যক্তি বসে আছে, উমেশ বসে আছে রোহিতের ঠিক পাশে, তার নিশ্চয়ই এইখানটায় উমেশ বসে আছে, ঠিক আছে, উমেশ এখানে আছে, উমেশ এবং বিকাশের মাঝখানে কিন্তু দুজন আছে, তাহলে নিশ্চয়ই দেখো তাহলে বিকাশ এইখানটায় বসবে, কারণ আর তো বসার জায়গা নেই এখান থেকে। আচ্ছা হয়ে গেল। আচ্ছা মনিকা এবং রমনের মাঝখানে একজন বসে আছে, দেখো তাহলে রমন তাহলে এইখানটায় বসবে, মনিকা আর রমন, তো প্রায় হয়ে গেল।
তাহলে প্রিয়া বসবে হচ্ছে এই ফাঁকা জায়গাতে, হয়ে গেল। এখন উমেশের ডান দিকে সেকেন্ড স্থানে কে রয়েছে? উমেশ কোথায় আছে? এই উমেশ, তার ডান দিকে 1 2, দেখো কে রয়েছে? রিনা রয়েছে, রিনা দিয়ে শুরু হয়েছিল, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসে আমাদের এখানে কী বলছে না সিরিজ সম্পন্ন করতে হবে। 21 হচ্ছে 66, 204, 621, 1875, এরপরে কী হবে এখান থেকে, ঠিক আছে। দেখো 21-এর সাথে 1 যোগ করলে হয় 22, তার সাথে দেখো এখান থেকে 3 গুণ করলে হচ্ছে 66। ওকে, 66 আর দেখো এখানে কী হচ্ছে এখান থেকে, আচ্ছা এইটা দেখি, 66-র সাথে যদি মানে 2 যোগ হচ্ছে 68 হচ্ছে, 68 3 করলে হচ্ছে কত এখান থেকে 204। দেখো এর সাথে দেখো 3 যোগ করলে হয় এখান থেকে 207 হয়, ইন্টু 3 করলে হয় এখান থেকে 621, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো ইন্টু হচ্ছে 4 হচ্ছে, মানে এখানে হচ্ছে কত 625, 625 ইন্টু 3 করলে হচ্ছে এখান থেকে আমাদের 1875। তাহলে এখানে এসে ইন্টু মানে প্লাস 5 হবে আগে, মানে 1800 হবে, এখানে কত না 80 ইন্টু 3 করতে হবে, তাহলে 0 3 আছে 24-এ 4, হাতে হচ্ছে এখান থেকে 2, 54, 2 হচ্ছে 56, 5640 হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। এটা অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। প্রথমে সংখ্যাটাকে 1 বাড়ালাম ইন্টু 3, পরেরটাতে 2 বাড়ালাম ইন্টু 3, এই করে করে কিন্তু এখানে হচ্ছে কত না ইন্টু এখানে প্লাস 5 হচ্ছে একবার, হওয়ার পর ইন্টু 3, সংখ্যাটাকে 5 বাড়ানোর পর 3 দিয়ে গুণ হচ্ছে। নেক্সট চলো বলছে এফবিআইয়ের কোড হচ্ছে এখান থেকে 324, এফবিআইয়ের কোড হচ্ছে এখান থেকে 324, HFGর কোড হচ্ছে এখান থেকে কত না 1008। সেক্ষেত্রে টিবিডির কোডটা এখান থেকে আমাদের কী হবে? কোড বসাও, দেখো এ হচ্ছে 6, বি হচ্ছে এখানে 2, আর আই হচ্ছে কত এখান থেকে 9, 9 দুগুণে 18, 6 দুগুণে 12, 12 আর 9 হচ্ছে এখান থেকে 108, 108 ইন্টু 3 করে হচ্ছে আমাদের এখান থেকে 324। তাহলে H 8, F হচ্ছে এখান থেকে 6, জি হচ্ছে 7, এখানে পাচ্ছি কত দেখো 6 আটে 48, আর 7-এ পাচ্ছি এখান থেকে আমরা 7 8 56, 6 আর হচ্ছে 5, 4 8 4 7 28, 5 হচ্ছে এখান থেকে 33, মানে 336 পাচ্ছি, ইন্টু 3 করলে পাচ্ছি এখান থেকে আমরা 1008, ঠিকই আছে। তাহলে কোডগুলো জাস্ট গুণ করো, কোডে ইন্টু 3, তাহলে টি হচ্ছে এখান থেকে 20, বি হচ্ছে 2, ডি হচ্ছে এখানে 4, তাহলে কী হবে এখান থেকে না 20 ইন্টু 2 ইন্টু 4 ইন্টু হচ্ছে লাস্টে একটা 3, তাহলে 20 দুগুণে 40 আর 4 হচ্ছে এখানে 160 ইন্টু 3 মানে পাচ্ছি এখানে আমরা 480, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, নিম্নের কাগজটা ভাঁজ করা হলে 12-র বিপরীতে কোনটা থাকবে? 3-এর অপোজিটে থাকবে হচ্ছে এখান থেকে 9, আর এখানে 12-র গ্যাপে থাকবে হচ্ছে এখান থেকে 15, আর এখানে 6-এর বিপরীতে থাকবে কি এখান থেকে 18। তাহলে অ্যান্সার পেয়ে গেলাম এখান থেকে 12-র বিপরীতে কে থাকবে না 15, একটা করে ঘর গ্যাপ দিলেই হয়ে যাচ্ছে এটা। ওকে, 15 মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দেখো যদি বুঝতে পারো, দেখো এইটাকে যদি নিচের দিকে নামিয়ে দাও, এটাকে নিচের দিকে নামিয়ে দেখো 3 9 তো চলে গেলো বিপরীতে, এখন এটা যাচ্ছে ওই সাইডে যাচ্ছে, আর এটা যাচ্ছে এই সাইডে, একদম তলায় যাচ্ছে হচ্ছে এইটা, তার মানে দেখো 6-এর অপোজিটে থাকবে হচ্ছে এইটা, আর 15 অপোজিটে থাকবে কি এখানে 12। নেক্সট চলো কী বলছে এখানে 20A 20A 25B 70C 7 সমান সমান এখান থেকে 5। তাহলে একইভাবে আমাদের এখান থেকে 4A 10B 8C2 এর মানটা এখান থেকে কত হবে? দেখো প্রথমে দেখো এটা যদি ভাগ করি তাহলে পাচ্ছি এখান থেকে আমি 10 পাচ্ছি, আচ্ছা 10 পাচ্ছি এখান থেকে, আর 20 20 25। আর দেখো যদি আমি এইটার সাথে যদি মাইনাস রাখি আর এখানে যদি এটা প্লাস রাখি তাহলে কী হবে দেখো 20 মাইনাস 25 প্লাস 70 ভাগ হচ্ছে 7। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 10 পাচ্ছি, 20 আর 10 হচ্ছে এখান থেকে 30, 30 থেকে 25 বিয়োগ করলে পাচ্ছি আমি কত না 5 পাচ্ছি। তো একইভাবে দেখো এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে এখান থেকে প্লাস, এটা হচ্ছে এখান থেকে ভাগ, তাহলে এখান থেকে পাচ্ছি কত না 4 পাচ্ছি, 4 মাইনাস 10 প্লাস হচ্ছে 4, তাহলে 4 4 8 মাইনাস 10 মানে পাচ্ছি এখান থেকে আমি -2 পাচ্ছি। এটাই অ্যান্সার আমাদের, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে দেখো ভদরা হচ্ছে বটগাছের শহর, কটক হচ্ছে এখানে রূপোর শহর, সেক্ষেত্রে ধানবাদকে কী বলা হয় না কয়লা শহর বলা হয়, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সকল এফ হচ্ছে এখানে এফ, তাহলে এটা হচ্ছে এফ, এটা হচ্ছে এখানে এফ, কিছু এস হচ্ছে এখান থেকে আর হলো, কিছু আর এফ নয়, নেগেটিভ তো বলতে পারবো না, কোনো এস এফ নেগেটিভ বলা যাবে না, কিছু এস আর নয়, দেখো তিনটেই নেগেটিভ আছে, তিনটেই বলা যাবে না, মানে এখানে কিন্তু কোনোটিই অনুসরণ করে না। দুটো পজিটিভ সেন্টেন্স, সেখানে দেখো তিনটে নেগেটিভ কনক্লুশন, কোনোটাই হয় না এখানে। নেক্সট চলো কী বলছে এখানে, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে। প্রথম কথা দেখো এই যে ত্রিভুজটা আছে এটা এরকম থাকবে, এটা এখানে এরকম তৈরি হবে, দেখো ডার্ক সাইড। আচ্ছা দেখো এখানে দেখো ত্রিভুজটা দেখো এখানে মুখটা উল্টে গেছে, মানে 2 তো বাদ হয়ে গেল এখান থেকে, 3 4 1 দেখো প্রায় একই রকমের আছে। ওকে, এখন দেখো এই যে ত্রিভুজটা আছে এই যে অংশটা দেখো এটা দর্পণ থেকে দেখো বাইরের দিকে, মানে দর্পণ থেকে এইরকম দিকে গেলে এইরকমভাবে গিয়ে এইটা এইরকমভাবে থাকবে, আর এই অংশে কিন্তু ত্রিভুজটা আমার এরকমভাবে ব্ল্যাঙ্ক ত্রিভুজ থাকবে, আর এইটা যেরকম আছে এইটা কিন্তু সেরকমই থাকবে, এই রেখাটা এরকম থাকবে, এটা এরকমভাবে থাকবে, এটা মোটামুটি একটা, ঠিক আছে। এখন দেখো এইখানে দেখো তিনটা বাদ, কারণ দেখো ত্রিভুজের মুখটা এখানে ঘুরে গেছে। ওকে, আচ্ছা এবার দেখো এখানে একটাও দেখো হবে না, কারণ দেখো এখানে মুখটা দেখো পুরো ছুঁচালো হয়ে গেছে। দেখো এই যে সাইডটা এটা যেরকমভাবে প্যারালাল হয়েছে একইভাবে থাকবে, জাস্ট মুখটা উল্টো দিকে ঘুরে যাবে, মানে এই দিকে হয়ে যাবে। তাহলে 1 2 3 বাদ মানে এখানে 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে কিনা ছবি অনুযায়ী কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটিকে পাওয়া যাবে। তো এটা ধরে নাও 1, আচ্ছা এটা হচ্ছে আমার 1, এটা হচ্ছে আমার এখান থেকে 2, এটা হচ্ছে এখান থেকে 3, এটা হচ্ছে আমার এখান থেকে 4। তো প্রথম কথা এটা উল্টে আছে মানে নিশ্চয়ই তাহলে এটা সোজা হয়ে যাবে, আর একদম টপেটা কিন্তু সবসময় তোমার সোজা যাবে, আর ঠিক তার তলাটা কিন্তু এখানে উল্টে যাবে, ঠিক আছে। আচ্ছা এইটা দেখো রয়েছে, দেখো ওপর দিকে রয়েছে, তোমার যখন এটা উল্টে যাবে কিন্তু এটা যাবে নিচের দিকে যাবে।
আর এটা যখন উল্টে যাবে তখন কী হবে দেখো, এটা যাবে কিন্তু নিচের দিকটাতে, আর এটা থাকবে ঠিক ওপর দিকটাতে, এরকম টাইপের থাকবে এটা। তো 2 তো বাদ, এখানে দেখো বক্সগুলো দেখো তিনটে আছে, এখানে বক্স বাদ দিয়ে দাও। আচ্ছা এবার দেখি আমি কি করা যেতে পারে। দেখো এখানে দেখো ত্রিভুজগুলো দেখো, একবার ত্রিভুজ কম্পেয়ার করে নিই। দেখো এই ত্রিভুজ, এই ত্রিভুজ, দেখো এইটা এইটা দেখো মুখটা দেখো উল্টে মানে সেম সেম মুখ হয়ে গেছে এখানে, এই দেখো ছুঁচালো মুখ হয়ে গেছে, বাদ দিয়ে দাও এটা। তাহলে 1 আর 2-এর মধ্যে কিন্তু 1 আর 3-এর মধ্যে কিন্তু আমাদের অ্যান্সারটা লুকিয়ে রয়েছে। এখন দেখো ডিফারেন্স কী আছে ছবিটার মধ্যে, এইটা এইটা সেম আছে, এইটা এইটা সেম আছে, এটাও সেম, এটাও সেম। এখানে দেখো এইটা, এইবার দেখো এইখানে ব্যাপার আছে, দেখো এই ধারেরটা দেখো এখানে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে। দেখো এইখানে আছে ঠিক এইটা ঠিক পাশে গোল, যখনই এটা উপর দিকে হবে তাহলে এখানে কী হবে, এটা হয়ে যাওয়া মানে ভাঁজটা খোলার পর কিন্তু এটা উপর দিকে হয়ে যাবে। দেখো একমাত্র উপর দিকে আছে কোথায়, দেখো একমাত্র তিনেতেই কিন্তু আছে, একে কিন্তু নেই, দেখো এখানে নিচের দিকেই রয়ে গেছে, ঠিক আছে। এটা তো হবে না, তাহলে 1 হবে না, 3টা হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, কোন বর্ণযুক্ত ফিগারটা আমার এখানে বসালে সিরিজটা সম্পূর্ণ হবে। 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে আমার এখান থেকে 3, এটা হচ্ছে আমার এখান থেকে 4। দেখো কী হচ্ছে এখানে A C B, A C B, দেখো ঘুরছে একটা করে ঘর, দেখো চেঞ্জ হচ্ছে, এ সি বি হলো, বিটা গেল এর ঘরে, এটা ওই ঘরে, কন্টিনিউ কিন্তু ঘরটা এটা চেঞ্জ করছে, ঠিক আছে। তাহলে এখানে কী হবে দেখো, তাহলে বিটা যাবে এখানে, হ্যাশটা যাবে হচ্ছে এখানে, সিটা যাবে হচ্ছে এখানে, এটা যাবে এখানে। দেখো এখানে hash ACB, hash ACB এটা তো নেই, হ্যাশ এসিবি এটা হচ্ছে, এটাও নেই, এটাও নেই, তাহলে এখানে 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কোন রম্বস ফিগারটা এখানে বসালে আমাদের এটা সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো রম্বস নিয়ে ভাবার কিছু নেই, শুধুমাত্র আমরা এই দুটো নিয়ে ভাববো, ঠিক আছে। দেখো এটা যাচ্ছে এর ঠিক পাশের ঘরে, এটা যাচ্ছে এর ঠিক পাশের ঘরে, হলো। আচ্ছা এবার দেখো এই ছবি থেকে এই ছবি দেখো, তাহলে এটা যাচ্ছে ঠিক এর পাশের ঘরে, এটা যাচ্ছে এই দিকে, মানে একটা ক্লক হয়ে যাচ্ছে, একটা অ্যান্টি ক্লক হয়ে যাচ্ছে। এবার এটা থেকে এটা দেখো, এটা যাচ্ছে ঠিক এর পাশের ঘরে, মানে এখানে চলে গেছে, আর এটা যাচ্ছে ঠিক এর ঘরে, ওকে। তাহলে এবার কি হবে, এ যাবে এইখানটাতে, এ আসবে এইখানটাতে, তাহলে এইখানটা দেখো একমাত্র অপশান তিনেতেই আছে না, এখানে দেখো এই দেখো এইটা এখানে এসছে আর কারোটা এসছে এখানে, তাহলে একমাত্র 3 হচ্ছে অ্যান্সার। 1 2 4 কোনোটাই হবে না, 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার। একটা ক্লক হয়ে যাচ্ছে এক ঘর করে, একটা কিন্তু অ্যান্টি ক্লক হয়ে যাচ্ছে এক ঘর করে, ওকে। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো নিয়ে পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা হাজির রাখো পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।